রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী পদ্মাবতী রাজার ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতী কোলালোতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে হিংসেতে যায় জ্বলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগমতো মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চাম্পাকে জাগা